আমাদের গ্রামের বাড়িতে দুই দিন ছিল মেলা, পহেলা বৈশাখের মেলাটা। এই মেলাতে যা যা করছি পরিবার নিয়ে তোমাদের মাঝে শেয়ার করে দিব। আসলে পহেলা বৈশাখে কিন্তু সবাই সব জায়গায় গেছে ঘুরতে, কিন্তু আমাদের আসলে দূরে কোথাও যাওয়া হয় নাই। আমাদের বাড়িতেই ছিল মেলা, সে মেলাতে আমরা পরিবার নিয়ে অংশগ্রহণ করছি। আর ইফা ইফার মোটো মামু সাদা গেঞ্জি পরছে, আর গরমটাও ছিল অনেক। আজান ছিল শামিমের কোলে, আর তারা কিন্তু উঠা বৈশা আছে, দেখবা কিসের ভিতরে, কারণ আসলে ওরা নগরদোলায় ওঠার জন্য পাগল। সবাই মিলেমিশে একসাথে নগরদোলায় উঠে বসে আছে বাচ্চাদের রেখে। আর ওরা এত পাগল, এটাতে উঠতে মনে হয় তিন চার ঘন্টা সারাদিন রাখলো ওরা নামতে চাবে না, এত পাগল। আর আজানের নানা ভাই আজানকে ফুটবল কিনে দিচ্ছে। আসলে বাচ্চারা মেলাতে এসে অনেক এনজয় করছে, কারণ মেলাটা ছিল খুব শান্তিপূর্ণ, খুব পরিবেশফুল, এই জন্যে কিন্তু সবাই খুব ভালোভাবে এনজয় করছে। আর শুভ আমাদেরকে ডাব কেটে দিতেছে, ডাব খাইতেছিলাম, আর কলিজা ঠান্ডা হয়ে গেছে ডাব খেয়ে। আর ডাবটা খেয়ে কিন্তু আসলে মেলার ভিতরে যত হাঁটাচলা করছি, ডাবটা খেয়ে সবচেয়ে শান্তি পেলাম। আর বিশেষ করে বেশি শান্তি পেয়েছি আমার মাকে খাওয়াইয়ে আর শাশুড়ি মাকে। আর শাশুড়ি মা খুব মজা করে খাইছে, শুধু আমরা শাশুড়ি মাকে খাওয়াই নেই, আমরা সবাই একসাথে সুন্দর করে ডাব খেলাম সবাই। আর ডাবগুলা কিন্তু আমরাই সেল করতেছিলাম বৈশা বৈশা, কারণ আমরা খাইতেছিলাম, আমরাই সেল করতেছিলাম, আর শুভ কাইটা দিতেছিল। আর দেখো ডাব খাইতে খাইতে আর সন্ধ্যা হয়ে গেছে, এটা ছিল রাতের বেলা। আর রাতের বেলা তোর বিয়েগুলো আসলে অন্যরকম হয়। তো যাই হোক, সব কিছু মিলাই দিলে আলহামদুলিল্লাহ ভালো একটা সময় কাটালাম দুই দিন। লালনে কি সুন্দর আইসক্রিমের দোকান দিয়েছে ওর ফ্রেন্ডরা সবাই মিলেমিশে একসাথে, আর আমরাও সে আইসক্রিম খাওয়ার জন্য সুন্দর করে লাইন ধরে দাঁড়িয়ে আছি। আর ভালো লাগছে দেখো আমাদের শিকদার পরিবারের সবাই একসাথে দাঁড়িয়ে আইসক্রিম খাইতেছি। আর গরম ছিল, আর ঠান্ডা ঠান্ডা আইসক্রিমটা খেতে ভালোও লাগছে। আর ওরা খুব সুন্দর করে মজা করে বানিয়েছে, খেতে ভালো লাগছে। আসলে ওরা এগুলা বানায় না, কিন্তু মেলার উপলক্ষে ওরা দিছে, আইডিয়াটা কাজে লাগাইছে, খুব ভালো লাগছে। সবাইকে নিয়ে আমরা পুরাটা মেলা ঘুরছি, আর বাচ্চারা তো খুব এনজয় করছে। আর আমরা শিকদার পরিবারের সবাই একসাথে ছিলাম, সব কিছু মিলেমিশে ভাগযোগ করে খাইছি। আসলে এই ভাগযোগের মধ্যে কি একটা শান্তি, কি একটা তৃপ্তি, এই জিনিসগুলো আসলে সবাই উপভোগ করতে পারে না, আর সবার ভাগ্যে এগুলো হয়ও না। আসলে আমি আনন্দ করতে পছন্দ করি, এর জন্য আসলে সবসময় চেষ্টা করি সবার সাথে মিলেমিশে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য। আর এই জিনিসটা আমার কাছে ভাল লাগে। আর ইয়াসিনের দোকান থেকে চা খাইতেছিলাম সবাই। ইয়াসিন, তোমাকে ধন্যবাদ এত সুন্দর চা বানিয়ে খাওয়ার জন্য। আর ইয়াসিনে কিন্তু সুন্দর একটা দোকান দিছে, চার দোকান, তোমাদেরকে লিঙ্কটা আমি পরে দিয়ে দিব। আর মিম যে সুন্দর ড্রেসটা পরছে, এটা আমার রোজ ফ্যাশন হাউসের অ্যাভেলেবেল পেয়ে যাবা। আর ননদের জামার থেকে গিফট পেলাম মাটির হাঁড়ি, আসলে মাটির হাঁড়ি পেলাম। আর ননদের জামাইকেও গিফট করলাম দুইটা কাপ চা খাওয়ার জন্য, ননদ আর ননদের জামাইকে। আসলে গিফট পেতেও ভাল লাগে, দিতেও ভালো লাগে।
আর দেখো কি সুন্দরভাবে আমরা পরিবারের সবাই একসাথে গরম গরম জিলাপি খাইতেছিলাম। আসলে মেলায় যারা আসো, হয়তো যারা জিলাপি পছন্দ করো তাদের কাছে হয়তো ভালো লাগে, কিন্তু মেলাতে আসলে গরম গরম জিলাপিটা খেতে যে আমার কাছে কি ভালো লাগে। তারপরে কিন্তু চা খাইছি। আর মিম দেখো, এটা তো সারাদিনই মিম থাকতে পারবে, সারাক্ষণ ঘুরছে। আর মেলাতে সকালবেলা ঘুরে টুরে কমপ্লিট করে চলে আসছি। দুই দিন যা যা করছে তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। লাস্টে কিন্তু লটারি ড্র দিয়ে কমপ্লিট করে ফেললো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।